নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আজকে আমি রান্না করব কই মাছ। এই দেখো কই মাছ আমি ভেজে ধুয়ে কেটে ভেজে রেখেছি, ফুলকপিটাও ভেজে রেখেছি, বড়িটাও ভেজে রেখেছি।
পিপি পিপি
হুম,
আলু ফুলকপি দিয়ে আমি রান্না করব।
পিপি
অত এই যে আমাদের কুট্টুস এসেছে, হাই করে দাও,
বলে হ্যাঁ
I one
ভালো করে বলো। হ্যাঁ বলো, কেমন আছো?
কামাটা
হ্যাঁ বলে আমার শরীর ভালো নেই,
চলো না
দেখেছেন? তা এখন সম্বার দেবো, একটু তেজপাতা দেবো আর সাদা জিরা দিয়ে দেবো। হ্যাঁ দেখো, কেন ফুলকপিটা একটুখানি জলে, গরম জলে ই করে নিয়ে তারপরে ভেজে দিয়েছি। কেন ফুলকপিটা না ই না করলে না শক্ত, ফুলকপিগুলো ডাঁটগুলো খুব শক্ত হয়ে যায়। আর মাছগুলো, কই মাছগুলো দেশি কই মাছ, জানো তো, পেয়েছি আর কর্তা নিয়ে এসছে।
পটল।
তাই যে আলুটা দিয়ে দিচ্ছি আগে। আর এখানে মশলা আছে কাঁচা লঙ্কা বাটা, আর আমি যেই মশলাটা করি সেই মশলা, হলুদ, নুন। হ্যাঁ তা তোমরা দেখতে থাকো।
না বলো।
দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিয়েছি, এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ
এটা ভাই কেমন করছিল?
এবার একটু কষানো হয়ে এসছে, কষানো হয়ে গেলে
মাছগুলো আসেনি এটা মুরগি ঝোলে দেবে।
বন্ধুরা কষানো হয়ে এসছে। আমি কিন্তু একটু পেঁয়াজ ঘষেও দিয়েছি এর মধ্যে। হ্যাঁ
হুম, এই যে
আর একটু কষানো হবে।
আচ্ছা,
এই যে আরেকজন এসছে, এই যে হাই বল, ভালো করে হাত দিয়ে বল, নাম কি বল?
I Anshuman Mondal,
Anshuman Mondal. ও কোন স্কুলে পড়িস বলে রে?
Ramakrishna Mission Baranagar.
এই যে কুট্টুসের দাদা।
এটা কুট্টুসের দাদা, কিন্তু কুট্টুস মেরে মাথা ফাটিয়ে দেয় না, এমন মার মারে। তা রাখছি, আমি একটু ঝোলটা পরে দিচ্ছি।
হুম।
এই দেখো ঝোল দিয়ে দিলাম, এবার এটা একটু ফুটুক, তারপরে মাছগুলো দেব। মাছগুলো ছোট, খুব একটা বড় না, কিন্তু দেশি।
কি মাছ কি মাছ?
দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামাচ্ছি। হ্যাঁ তা তোমরাও এইভাবে করে ফেলো। আজকে দুপুরের থালি তোমাদেরকে দেখাবো একটু পরে। ভাতও হয়ে গেছে, কে কে গরম গরম ভাত খাবে মাছের ঝোল দিয়ে চলে আসো। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এবার নামিয়ে ফেলছি।
দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এটা হলো কই মাছ, আলু ফুলকপি বড়ি বড়ি দিয়ে ঝোল, লোটে মাছ, এখানে আছে কাঁচা রসুন, লঙ্কা, লেবু, আর এখানে চাটনি। আজকে দুপুরের মেনু, ঠিক আছে? তোমরা কে কে খাবে চলে আসো। তাহলে এই বলে রাখছি, সবাই এরকম করে রান্না করো কই মাছ, আর লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।